আচ্ছা, সুখী হতে কে না চায়? আমরা প্রত্যেকেই যে যার মতো সুখে থাকতে চাই। এর মূল চাবিকাঠি রয়েছে আপনাদের নিজেদের হাতে। প্রতিদিন চলার পথ যতই বন্ধুরই হোক না কেন, নিজেই পথটা তৈরি করে নিতে পারেন। আজকে আমরা সুখী হওয়ার জন্য দশটা বিষয়ে আলোচনা করব। আসুন জেনে নেওয়া যাক। এক নাম্বার, নেতিবাচক চিন্তা আর নয়। সহজভাবে বলতে গেলে এ ধরনের চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। শুধু এমন চিন্তাই নয়, নেতিবাচক মানুষ এবং আলোচনা থেকেও দূরে সরে আসুন। কেননা আপনার পরিধি নিজেই বুঝবেন। অন্যের কথায় সহজে প্রভাবিত হওয়ার কিছু নেই। দুই নম্বরে আসা যাক, নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা। ওর ওটা আছে, আমার নেই কেন? এই ধরনের চিন্তা আপনার নিজ মানসিক শক্তিকে কমিয়ে দেয়, এমনকি দীর্ঘমেয়াদে আপনার মধ্যে হতাশা কাজ করবে। তাই মনে রাখুন, সবার প্রতিভা এক নয়। কারো হয়তো পড়াশোনার মেধা আছে, আবার কারো খেলাধুলায়। তাই চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করার। তিন নম্বরে আসা যাক, ইতিবাচক থাকুন। আপনি কাজটা যেভাবে করবেন তার ফলটাও সেই রকমই হবে, এটা মাথায় রেখে কাজে লেগে পড়ুন। শেষ বিকালে কী হবে তার জন্য চিন্তা না করে নিজেকে আশ্বাস দিন। প্রতিটি ঘটনারই দুটি দিক থাকে, ইতিবাচক ও নেতিবাচক। চেষ্টা করুন সব সময় ইতিবাচক দিকগুলো খুঁজে বের করার। এর ভালো দিকটা আপনি নিজেই দেখতে পাবেন। চার নম্বরে আসা যাক, ঠিকমতো খাবার ও ঘুম। শরীর ও মন একটি আর একটির উপর নির্ভরশীল, তাই একটি নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলার চেষ্টা করুন, যেমন পরিমিত পরিমাণে খাবার ও ঘুম। এছাড়া প্রতিদিন সকালে কিংবা সন্ধ্যায় শারীরিক ব্যায়াম বা যোগা করতে পারেন। এতে দুশ্চিন্তা অনেকটাই লাঘব হবে। পাঁচ নাম্বারে আসা যাক, নিজেকে ভালোবাসুন। সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বরাদ্দ রাখুন কিছুটা নিজের জন্য। আপনার প্রিয় মানুষটি কাছে নেই, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন না। ঘুরে আসুন কোথাও, কিংবা শখের বিষয়গুলো চর্চা করুন, কিংবা পরিবারের সবার জন্য কিছু একটা রান্না করে ফেলুন ঝটপট। ছয় নম্বর আসা যাক, পরিবার ও বন্ধুর সঙ্গে সময় উপভোগ করুন। বন্ধুমহল কিংবা পরিবারের সঙ্গে সময় কাটান, তাদের সঙ্গে আলোচনা করুন, এতে দুই পক্ষই খুশি হবে। এমন অনেক ব্যাপার থাকে যা আমরা প্রিয় মানুষটির চেয়ে বন্ধুটির কাছে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই কিছুটা সময় বন্ধু মানুষটির সঙ্গে বেরিয়ে আসুন। সাত নম্বরে আসা যাক, কিছু বিষয়কে যেতে দিন। সব কাজেই যে প্রথম হতে হবে এমন চিন্তা ঝেড়ে ফেলুন। প্রতিটা কাজে সময় নিয়ে চিন্তা করুন এবং মনে করুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে।
আট নম্বরে আসুন, কৃতজ্ঞ থাকুন। দিন শেষে যখন নেড়ে ফিরবেন তখন চিন্তা করুন আপনি কতটা সফল। অনেকে আছেন ঠিক আপনার জীবনটাই পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছেন। নয় নম্বরে আসি, অন্যের প্রতি সহযোগিতা। অনেকে পাশের মানুষের ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, কিন্তু ভেবে দেখার চেষ্টা করুন সেই মানুষটি কেন এমন করেছেন। সমানুভূতি থেকেই এমনটি করা সম্ভব। তাই সব সময় নিজের ব্যাপারগুলো না দেখে অন্যদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। দশ নম্বরে আসা যাক, আস্থা রাখুন নিজের ওপর। যত যাই হোক নিজেকে বোঝার ক্ষমতা আপনারই আছে। সব নেতিবাচকতা এড়িয়ে নিজেকে অভয় দিন। দিন শেষে আমি জয়ী।